প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। চট্টগ্রামের নতুন ফিশারি ঘাটে আমি কিন্তু ভিডিও করতে করতে এখন কিন্তু শেষ মুহূর্তে প্রায় নয়টা উপরে বাজে, বাজারটা শেষ। আর শেষ বাজারে আপনাদের খুচরা বড় মাছগুলো কি রেটে বিক্রি হচ্ছে, এই সময়টা কিন্তু মাছের রেট একটু কম দামে বিক্রি করে এবং এই বাজারটায় আপনারা মাছের দাম কম পেয়ে থাকবেন অন্যান্য বাজার থেকে। এবং সামুদ্রিক বিগ বিগ সাইজের মাছগুলো বা ছোট মাছ বা ইলিশ মাছ, সব ধরনের মাছের ভিডিও আমি এই ভিডিওটিতে করছি। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন, আমাকে আমার পাশে থাকবেন আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। যারা নতুন আছেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবসময় আমাকে সঙ্গ দিয়ে দিয়ে যাবেন। আর যারা ভিডিওটি এখনও লাইক দিয়ে দেখেনি, লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, এই যে আমার একজন ভক্ত, উনি কিন্তু প্রতিনিয়ত আমার ফেসবুক পেজে আব্দুর রহমান অফিসিয়াল উনি ভিডিও দেখে এবং ওনাকে জিজ্ঞেস করলাম আমার ভিডিও কেমন হয়। উনি যেহেতু এই ফিশারি ঘাটে মাছ বিক্রি করে, উনি বলল সবচেয়ে ভিডিও আপনারটা বেটার হয়।
জি, মোহাম্মদ কামাল।
ভাইয়ের নামটা কি? মোহাম্মদ কামাল। উনি এখানে কিন্তু মাছ বিক্রি করে। আপনি কি কি মাছ বিক্রি করেন এখানে?
আমি পোয়া মাছ, কোরাল মাছ, এই মাছ, তারপরে কই মাছ, তারপরে রূপচাঁদা,
উনি কিন্তু উনি কিন্তু রূপচাঁদা, কুড়াল মাছ,
মাইট্যা মাছ,
মাইটা সুরমা এবং পোয়া মাছ, এই ধরনের আরও বৈচিত্র্যময় মাছ বিক্রি করে।
পোয়া মাছ।
তো যারা এই ফিশারি ঘাটে আসবেন, এখানে বাজারের শুরু থেকে কিন্তু এই সাইডটা খেয়াল রাখবেন, এই সাইডটা ওনার চেহারাটা খেয়াল রাখবেন, ওনার থেকে মাছ কিনে নিয়ে যাবেন। একটু কম দাম রাখেন যারা আসবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। পোয়া মাছটা আজকে বিক্রি করতেছি দুশো আশি টাকা।
উনি পোয়া মাছটা দুশো আশি টাকা বিক্রি করতেছে আজকের বাজারে এবং রূপচাঁদাটা সাতশো বিশ টাকা বিক্রি করতেছে রূপচাঁদাটা।
এটা সাতশো বিশ,
আর সুরমা মাছটা সুরমা পাঁচশো, সুরমাটা কিন্তু এখানে দাম কম।
সুরমা পাঁচশো,
আর এই যে কই কুড়ালটা, কই কুড়ালটা চারশো টাকা।
ওই কোরালটা চারশো টাকা।
এইভাবে প্রচুর পরিমাণ মাছ এই জায়গাগুলোতে বিক্রি করা হয়। সামনে ইলিশ মাছ আছে, কালো রূপচাঁদা আছে, ওগুলোর দামগুলো জানবো। আর দর্শক, এই জায়গাগুলোতে সব সামুদ্রিক খুচরা মাছগুলো বিক্রি করা হয়। যারা বিশেষ করে বিভিন্ন জেলা থেকে বা চট্টগ্রামের মানুষ যারা সাপ্তাহিক বাজার করতে আসেন বা রেগুলারলি বাজার করতে আসেন, তারা কিন্তু এই বাজার থেকে প্লাস এই সাইড থেকে খুচরা মাছগুলো কিনে নিতে পারবেন। এবং নর্মালি যে চট্টগ্রামের যে বাজারগুলো, ওই বাজারগুলো থেকে এই বাজারে মাছ কিন্তু আপনারা একশো পঞ্চাশ বা বিশ তিরিশ টাকা এরকম রেটে কম পাবেই, কম পাবেন।
কম কম পাবে, রেট কম আছে এখানে,
যারা বেশি মাছ কিনেন তারা এই বাজার থেকে এসে কিনে নিতে পারেন। তবে বাজারে কিন্তু বাজারে কিন্তু মাছ আমদানির উপর নির্ভর করে।
সব সবার জন্য ডিসকাউন্ট আছে।
যেদিন মাছ বেশি আসে সেদিন কিন্তু মাছের দাম অনেক কম থাকে এবং যেদিন মাছ কম আসে সেদিন মাছের দাম একটু বেশি থাকে। আমি কালো রূপচাঁদার দামটা একটু জানাবো আপনাদের।
এটা
কালো রূপচাঁদা ছয়শো বিশ টাকা কেজি, পাইকারি কিন্তু আমি ছয়শো বিক্রি ছয়শো টাকা বিক্রি হতে দেখছি। দেখুন পাইকারি কিন্তু ছয়শো টাকা এবং খুচরা ছয়শো বিশ টাকা, অনলি বিশ টাকা বেশি। আর এইভাবে এটা মুসকাটা বড় সাইজের মাছ, এক একটা মাছের ওজন প্রায় পাঁচ ছয় কেজি ওজন হবে। আর সামনে ইলিশ মাছ আছে। আমি সবগুলো খুচরা মাছের রেট জানানোর চেষ্টা করবো আপনাদের। আসসালামু আলাইকুম। মুসকাটাটা কত বিক্রি করতেছেন? ছয়শো। আর ইলিশ মাছ এইখানে দেখতে পারতেছেন প্রায় ছয়শো সাতশো গ্রাম ওজনের হবে এক একটা, যেটা বারোশো টাকা কেজি বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? ওই পোয়াগুলো কত আপনার? তিনশো বিশ। আর ফুট পোয়াটা সাড়ে তিনশো। ফুট পোয়াটা সাড়ে তিনশো টাকা কেজি, একবারে ফ্রেশ তাজা ফুট পোয়া, আর তিনশো বিশ টাকা কেজি। আর এই মাছটা কিন্তু আমি কিছুক্ষণ আগেও আপনাদের দেখাইছি, যেটা অন্য ভিডিওতে আমি দেখাবো, যেটা দশ হাজার ছশো টাকা মনে বিক্রি হয়েছে, প্রায় আড়াইশো টাকা কেজি একটু বেশি। তো দেখা যায় খুচরা মাছ কিন্তু বিশ তিরিশ টাকা বা চল্লিশ টাকা সামান্য ডিফারেন্সে বিক্রি করা হয়। আর এইখানে আরও সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছেন, বিগ সাইজের লাখ লাখা মাছ, যেটা অনেক দামি মাছ একটা, এবং দাতিনা কুড়াল আছে বিগ বিগ সাইজের। এক একটা মাছের ওজন না হলে তিরিশ থেকে চল্লিশ কেজি হবে, এক মনও হবে। টাইলা মাছ, আর এখানে কই কুড়াল মাছ, এখানে আরও কিছু মাছ ছিল যে মাছগুলো বিক্রি হয়ে গেছে। টাইলা মাছ ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে। তবে লাকনা মাছ আর টাইলা মাছ আমি প্রায় সবসময় গুলায় ফেলাই, মনে হয় অনেক সময় এই টাইলা মাছকে আমি লাকনা মাছ বলে ফেলি। তবে লাকনা মাছটা কিন্তু লালচা ধরনের, মাংসটা সাদা, আর এটা একটু সিলভার কালার। আর দর্শক এখানে কিন্তু বড় বড় সাইজের আপনার বারমায়া রুই মাছ বা ইন্ডিয়ান রুই মাছ বিক্রি করে। তবে এগুলো সব বারমায়া, বারমায়াগুলো পলিথিনে করা থাকে রুই মাছগুলো, আর ইন্ডিয়ানগুলো পলিথিন ছাড়া থাকে। কত করে বিক্রি করেন আজকে রুই মাছ?
রুই মাছ তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর টাকা।
আর কাতলটা তিনশো সত্তর। রুই মাছ তিনশো তিরিশ আর তিনশো বিশ, আর কাতলটা তিনশো সত্তর টাকা বিক্রি করা হয়। দর্শক বাজারে ইলিশ মাছ আসলো, দেখলাম দুই ট্রাক। দর্শক দেখুন ট্রাক থেকে মাছ নামানো হচ্ছে।
দর্শক, এই যে ইলিশ মাছগুলো দেখতে পারতেছেন, আর এই ইলিশ মাছগুলো ডাকে একুশ হাজার একশো টাকা, যেটা পাইকারি। এখানে পঞ্চাশ মনের মতো মাছ হবে আনুমানিক, পাইকারি বিক্রি হতে চলছে মাছগুলো, যেটা ডাক এখন পর্যন্ত একুশ হাজার একশো টাকা উঠছে।
ব্যাটারি হলে একদম সাড়ে পাঁচশো টাকা নিতে পারেন, ধরো না কম না, একদম সাড়ে পাঁচশো। আরে এগুলো হলে পাঁচশো টাকা,
এটা মুসকাটা না? পাঁচশো টাকা একদম না, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
আর এটা মাইটা সুরমা না?
মাইক্রো সুরমা এটা সাতশো টাকা।
এটা কত? মাইটা সুরমা দেখুন কত বড় সাইজের মাইটা সুরমা। এত বড় সাইজের মাইটা সুরমা খুব কম পাওয়া যায়, সাড়ে ছশো টাকা কেজি। আর কালো রূপচাঁদা যেগুলো এক এক একটা এক দেড় কেজি হবে, এটা ছশো থেকে সাড়ে ছশো টাকা কেজি। দর্শক, আপনাদের বাজারটা একটু দেখাবো, চট্টগ্রামের নতুন ফিশারি ঘাট। আর এই ফিশারি ঘাটটা বাজারটা কিন্তু শেষ পর্যায়ে দেখতে পারতেছেন, বাজারটা প্রায় ফাঁকা হয়ে গেছে। আর এই বাজারটা ভোর হতে না হতেই অনেক জমজমাট হয়ে ওঠে এবং মাছ প্রচুর, প্রায় প্রতিদিন কয়েকশো কোটি টাকার মাছ বিক্রি হয় এই বাজারে। আর দেখতে পাচ্ছেন এই সাইডগুলোতে খুচরা মাছ বিক্রি করে।
কি ভাই, কি অবস্থা, ভালো নেই?
হ্যাঁ ভালো। ওই এটা কাইকা না?
হ্যাঁ কাকিয়া, কে তিনশো টাকা ভাই।
কত করে এটা? কাইকা মাছ, এই মাছটা কিন্তু আমার দেখতে ভালো লাগে, তিনশো টাকা কেজি। এটা খেতে কেমন মাছটা?
খুব স্বাদেরা, খুব স্বাদের মাছ।
খুবই স্বাদ, খুবই স্বাদের মাছ কাইকা মাছটা।
হ্যাঁ খুবই স্বাদ।
আর এই যে দেখতে পাচ্ছি কৈকুরালটা কত?
কই কোরাল
এটা তাজা দেখতেছি, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
দর্শক, এই কৈকুরালটা তাজা, যার কারণে চারশো পঞ্চাশ টাকা কেজি।
আশি টাকা তোর কিনছি, এগুলো আমরা আশি টাকা তোর কিনি, এগুলো আমরা আশি টাকা তোর। এই যে ভাই শুনেন ভাই,
কারণ ওনার একটা ছবি দিলে নেই, ওটা ওইভাবে ধরেন।
আর এগুলি আর এগুলি হয়েছে মাথা খাওয়া, এগুলো কিনে হয়েছে ছাব্বিশশো টাকা, কিনা বত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ চার হাজার বিয়াল্লিশ ছচল্লিশ আমরা বেচা কিনা করি ভাইয়া।
কেজি একশো পাঁচ, কেজি একশো পাঁচ, কেজি একশো পাঁচ।
এখন এটা কেজি কত? কেজিটা বলবেন।
কেজি একশো টাকা বেশি, একশো দশ টাকা বেশি,
কেজি একশো একশো দশ টাকা। আর এটা হলো আশি টাকা কেজি। আর এই যে চৈকাটা,
সেখানে একশো বিশ টাকা চারশো টাকা কেজি বেশি।
চৈকাটা একশো বিশ দেড়শো এরকম রেটে বিক্রি করে দেয়। তবে এটা দাম একশো বিশ বা একশো হতে পারে।
ভাইয়া আমার ছবিটা আপনি অল বিশ মিনিট সাইডে দিবেন ভাই।
ঠিক আছে দর্শক, অনেকে কিন্তু এরকম আবদার করে যে ওনার ওনার ছবিগুলো ছেড়ে দেওয়ার জন্য, আমি অনেকের ছবি এভাবে দিয়ে দিই।
হ্যাঁ, আমার ছবিটা বিশ্ব মিলে ছেড়ে দিবেন ভাই।
বলেন কি অবস্থা আজকে মাছের বাজার?
আছে মোটামুটি, এখন মাছ
মোটামুটি আজকে তো মাছ একটু কম আসছে দেখলাম, একটু সেই তুলনায় বাজারে মাছের দামটা কিন্তু একবারেই কম না।
কম আসছে, অন্য দিনের থেকে কম আসছে। কম না, এত কম থাকবো না। এখন মাছের কেরেন খরচ বেশি না।
হ্যাঁ
আপনার একটা বোট গেলে আগে লাগতো তো দেড় লাখ দেড় লক্ষ টাকা, এখন লাগতেছে বর্তমানে সাড়ে তিন লক্ষ টাকা। তো এখন তো অবশ্যই আপনার মাছের রেট বেশি হতে হবে।
না, তাছাড়া আজকে কিন্তু বাজারে মাছ একটু কম আসছে যতটুকু দেখলাম।
কম কম।
আর আজকে যে আপনার এই টাইলা মাছগুলো কত বিক্রি করেন? দর্শক, ওনার কাছে দেখা যায় টাইলা মাছের অনেক কালেকশন, কালেকশন বলতে অনেক মাছ আছে। আর এত মাছ আমি খুব কম দেখছি, যেটা সাড়ে পাঁচশো টাকা কেজি। আর কালো রূপচাঁদা, আর এখানে সুরমা মাছ, এগুলো রেট তো আপনাদের জানিয়ে আসছি দর্শক। আর দর্শক ভিডিওটি আর বড় করব না, আর এখানে শেষ করে দিব। শেষ এই ফিশারি ঘাটের মাছগুলো দেখিয়ে, যারা এখানে মাছ বিক্রি করতেছে এখানে দাঁড়ানো, প্রায় কিন্তু বাজারটা শেষ পর্যায়ে। এখানে খুচরা কাস্টমার বা পাইকার কেউ কিন্তু বাজারে এখন নাই। আর বিক্রি না হওয়া পর্যন্ত ওরা হয়তো আরো আধা ঘন্টা বা বাজারে নাও থাকতে পারে। আর কতক্ষণ থাকবা মাছ নিয়ে বিক্রি না হলে?
আমরা আছি আরো আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো। দর্শক, মাছ যদি বিক্রি না হয় তারপর তোরা ওরা আধা ঘন্টা একটু বসবে, এরপরে মাছ নিয়ে চলে যাবে। এই মাছগুলো হয়তো কালকে বিক্রি করবে বা অন্য বাজারে নিয়ে যাবে বা খুচরা বাজারে বিক্রি করে দিবে বা বরফ দিয়ে রাখবে। দর্শক, ভিডিওটি আর বড় করব না। দেখতেছেন এখনো কিন্তু এখনো কিন্তু সামুদ্রিক মাছ আসতেছে। তো ভিডিওটি রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে দেখার। আসসালামু আলাইকুম।
ইউটিউবে।